আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কার্টুনের মুখ কিভাবে ড্রয়িং করবেন। কার্টুনের মুখ ড্রয়িং করার জন্য আইবিএস পয়েন্ট অ্যাপসটি ওপেন করবেন। তারপর এই কোণে প্লাস আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাতে ওকে করবেন। তারপর এই লেয়ার চিহ্নটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ক্যামেরা চিহ্নতে ক্লিক করবেন। এরপর আমি যে মাউথ ছবিটি ডাউনলোড করেছি সেটা এখানে ইম্পোর্ট করে নেব। ইম্পোর্ট করে এটা সাইজ মতো আমি এখানে বসিয়ে নেব। আমি এই বিভিন্ন প্রকার মুখের ছবি গুগল থেকে ডাউনলোড করেছি, আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। বসিয়ে নেওয়ার পর এই নিচের লেয়ারটি উপরে নিয়ে চলে যাব ড্রয়িং করার জন্য। ড্রয়িং করার জন্য পেন্সিলটাতে ক্লিক করে ব্রাশে ক্লিক করব। তারপর ফিল টিপ পেন সফট এটা সিলেক্ট করে নেব। তারপর আমি যে সাইজে মুখটি আঁকতে চাই সেই সাইজে ব্রাশটি করে নেব, যাতে লাইনটি স্মুথ হয়। আঙুলটাতে ক্লিক করে আঁকা বাঁকা এই চিহ্নটিতে সিলেক্ট করে নেব। আর মনে রাখবেন এই স্টেবিলাইজারটা যেন টেন করা থাকে। এরপর আমি প্রথমের মুখটি ড্রয়িং করে নেব। এরপর মুখটি কালার করার জন্য এই লেয়ার চিহ্নটাতে ক্লিক করে এই চোখ চিহ্নটি অফ করে নেব। এরপর ব্রাশ টুলটি ক্লিক করে বাকেট টুল এটা ক্লিক করব কালার করার জন্য। এরপর আমি এটা কালার করে নেব। আবার লেয়ার চিহ্নটি ক্লিক করে চোখ চিহ্নটি অন করে প্লাস আইকনে ক্লিক করে নতুন লেয়ার অ্যাড করে নেব। এই নতুন লেয়ারে অন্য মুখটি ড্রয়িং করে নেব। এইভাবেই আমি বাকি মুখগুলি ড্রয়িং করে নেব। আমি এখন ভিডিওটা একটু স্পিড করে নিচ্ছি।
আমার মাউথ ড্রয়িং কমপ্লিট। এটাকে এবার গ্যালারিতে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য লেয়ার চিহ্নটিতে ক্লিক করব। লেয়ার চিহ্নটিতে ক্লিক করে যে মুখটি ডাউনলোড করব সেই মুখটি সিলেক্ট করব। তারপর থ্রি ডটে ক্লিক করে save layer as transparent P N G এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেব। এইভাবেই আমি বাকি মুখগুলি ডাউনলোড করে নেব।
আমি সব মুখের ছবি গ্যালারিতে ডাউনলোড করে নিয়েছি, আপনারাও ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি পরের ভিডিওতে বলবো মুখের অ্যানিমেশন কিভাবে করতে হয়।